ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন।
ইসলাম ফলো করা হয় না, তাহলে বিজেপি দলটা থাকবে না, সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে। ওটা তো রেপিস্টদের দল। পার্লামেন্টে যত বসে আছে ওদের মেজরিটি রেপিস্ট। আপনি গুগলে গেলে, ইউটিউবে গেলে পেয়ে যাবেন। অতএব এই পাঁঠাগুলোর কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আরএসএসের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসে যাতা বলছে। আসলে এই দলটা তো নিভে যাবে, ছাব্বিশের পর হয়তো কুড়িটা এমএলএদের বেরোবে না। মূর্খামি না, একটা শয়তানির কাজ করেছে এরা, শয়তান। এরা আবার কালকে যদি বিজেপিটা শেষ হয়ে যায়, আবার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে চলে যাবে। আবার দেখবেন টুপি পরে লাইলা ইল্লাল্লাহ মোহাম্মদ বলে গপাগপ ইফতারি খাবে। এদের কোনো জাত নেই। অর্জুন সিং তো কোনো বিহারি খোট্টা ফোট্টা হবে, ঠিক আছে? এরা ক্রিমিনাল, এরা বাংলায় ঢুকে করে কমে খাচ্ছে। যেহেতু একসময় পুরো ভারতবর্ষের সমস্ত মানুষ রুজি রোজগারের জন্য বাংলায় এসেছিলো, এর বাপদাদুরা হয়তো মুটিয়া ফুটিয়ার কাজ করতো, কুলি ফুলির কাজ করতো, এখানে এসে এদিক ওদিক করে দু পয়সা করে নেতামন্ত্রী হয়ে গেছে।
অর্জুন সিং মঞ্চে দাঁড়িয়ে রীতিমতো হুঙ্কার করছেন। তিনি বলছেন যে ইসলামে ধর্ষণ করলে দোষ নেই, কিন্তু মূর্তি পুজো করলে দোষ। একজন মুসলিম লিডার হিসেবে আপনি কিভাবে দেখছেন এই মন্তব্যকে?
একটা পাগলের প্রলাপ ছাড়া কিছু না। ও চার দিন ইফতারি খেয়ে ভাবছে আমি ইসলাম বুঝে গেছি। ইফতারি খেতে তো খুব মজা মজা লাগে, ফল মূল অনেক সুস্বাদু জিনিস থাকে। ও ভেবেছে ইসলামের সবসময় মনে হয় ওরকমই। আসলে ও জানে না, যদি ইসলাম ফলো করা হয় না, তাহলে বিজেপি দলটা থাকবে না, সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে। ওটা তো রেপিস্টদের দল। ওদের যদি মনে হয় ইসলামে রেপের খুব প্রাবধান আছে, এটাকে বৈধতা দেওয়া হয়েছে, তাহলে সবাই মুসলমান হয়ে যাক। কিন্তু আসলে তা নয়। ইসলাম ধর্মে সবথেকে কঠিন গুণাকে কাবিরা গুণা বলা হয়, যেগুলো ক্ষমার অযোগ্য। সেই রেপ ঘটনাটাকেও কাবিরা গুণা বলা হয় এবং তার শাস্তি হচ্ছে সোজাসুজি মৃত্যুদণ্ড। আপনারা দেখবেন সৌদি আরবে বা অনেক মুসলিম কান্ট্রিতে জুমার দিনে জনসমক্ষে ভিড়ের মাঝখানে এক কোপে গর্দান উড়িয়ে দেওয়া হয় বা গুলি করে শুট ডাউন করা হয়। এটা হচ্ছে রেপিস্টের শাস্তি এবং সেইটা এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ওরা কমপ্লিট করে দেয়। তাহলে এইটা যদি ভারতবর্ষে লাগু হয়, তাহলে বিজেপির একটাও নেতা বাঁচবে কি? সব তো রেপিস্ট। তাহলে এত সহজে এটাকে ন্যারেটিভ করা যায় না। আর ওই পাঁঠাটাকে আমি বলবো, ইসলাম যদি বুঝতে হয় তাহলে ভাববে পৃথিবীর সব থেকে বেশি নারীকে মর্যাদা দেওয়া হয়েছে ইসলামে। বলা হয়েছে মায়ের পায়ের নিচে জান্নাত বা স্বর্গ যেটাকে আমরা বলি, মানে মাকে খুশি করতে পারলে তুমি জান্নাত পাবে। তাহলে মা তো একটা নারী। আবার নারীকে সব থেকে বেশি সুরক্ষা দেওয়ার জন্য বোরখা পর্দার ব্যবস্থা করা হয়েছে, যে এইটা বিনোদনের বা উপভোগের জিনিস না। যে কোনো পুরুষ নারীকে দেখে তার যে বিনোদন করবে বা তৃপ্তি নেবে, সেইটাও প্রোটেক্ট করা হয়েছে যে পরস্ত্রীর প্রতি তাকানো যাবে না, পরস্ত্রীর মানে সম্পূর্ণ প্রোটেক্ট করার জন্য এই হিংস্র লোলুপ সমাজ থেকে। তাহলে মেয়েদের ব্যাপারে, মেয়েদের সুরক্ষার ব্যাপারে ইসলামে যত গুরুত্ব দেওয়া হয়েছে, আমার মনে হয় এত উচ্চ গুরুত্ব অন্য কোনো জায়গায় দেয়নি। কিন্তু এই রেপিস্টরা কী বুঝবে? এরা একটা কিছু মিথ্যা কথা বলে হিংসা ছড়ানোর জন্য, বিদ্বেষ ছড়ানোর জন্য। আপনি পুরো পৃথিবীতে দেখে দেন মুসলিম কান্ট্রিগুলোতে রেপ সব থেকে কম, এবং ভারতবর্ষ পৃথিবীর মনে হয় রেপ সব থেকে বেশি। এটা রেপিস্ট স্টেট হয়ে গেছে। পার্লামেন্টে যত বসে আছে ওদের মেজরিটি রেপিস্ট। মানে অলিম্পিকের সোনা আনা মেয়েগুলোকে ওরা ছাড়লো না। পুরো ভারতবর্ষের মহিলাদের যে কী অবস্থা, সুরক্ষা কিছু নেই। আর এই রেপিস্টগুলো মঞ্চে দাঁড়িয়ে আবার কুৎসা ছড়াচ্ছে যে ইসলামে নাকি রেপটা বৈধ, কোনো অসুবিধা নেই। তাহলে এদের ধ্যান ধারণা সম্বন্ধে মানুষের সকলের, খালি মুসলমানের না, মুসলমান তো ইসলামে কি আছে জানে, আমি বাকি সমাজের মানুষকে বলছি যে ইসলাম সম্বন্ধে স্বচ্ছ ধারণা করতে হলে আপনাকে ইসলামিক স্টেটগুলোকে জানতে হবে, বুঝতে হবে। আপনি গুগলে গিয়েও যদি সার্চ করতে যান যে ইসলামে কি রেপকে অ্যালাউ করা হয়েছে বা প্রমোট করা হয়েছে, আপনি সদুত্তর পেয়ে যাবেন। নেটে গেলে, আপনি গুগলে গেলে, ইউটিউবে গেলে পেয়ে যাবেন। অতএব এই পাঁঠাগুলোর কথায় আপনারা বিভ্রান্ত হবেন না।
আচ্ছা, ইসলামে কি সত্যি সত্যি এমন কোনো শিক্ষা দেয়, নাকি এটা সম্পূর্ণ ভুয়ো তথ্য বা মিথ্যা ধারণা?
না না, এটা সম্পূর্ণ ভুয়ো তথ্য, মিথ্যা। ইসলামে নারীকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়া হয়েছে এবং নারীর প্রতি অবমাননা হলে তার কঠোর শাস্তির বিধান করা হয়েছে। অতএব এখানে এগুলো আরএসএসের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসে যাতা বলছে। আসলে এই দলটা তো নিভে যাবে, ছাব্বিশের পর হয়তো কুড়িটা এমএলএদের বেরোবে না, আগামী দিনে এটা নিভে যাবে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই দলটা ফেলে পড়ে উঠেছিল, এর আগে বাংলায় ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরও এই দলটি থাকবে না, এবং তাই জন্যেই দেখুন এত জঘন্য কথা বলার পর মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সম্বন্ধে কোনো না মন্তব্য করেছে, না পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে। আমি বলুন, আমি যদি হিন্দু ধর্ম সম্বন্ধে কথা বলি, কিন্তু আমার ধর্ম আমাকে পারমিশন দেয়নি, অন্য ধর্ম সম্বন্ধে আমি যদি দেবদেবী সম্বন্ধে কথা বলতে শুরু করি, যদি ব্রহ্মার ইতিহাস তুলে ধরি, তাহলে আমি কি কি বলবো? কিন্তু আমার নিষেধ আছে, আমি একটা শব্দ অন্য সম্বন্ধে, ধর্ম সম্বন্ধে উচ্চারণ করতে পারবো না, এটা আমার ধর্মীয় নিষেধ, আমার কোনো অধিকারই নেই, তার জন্যে চুপ আছে। কিন্তু এরা কতটা জঘন্য, কতটা নোংরা, শুধু সমাজে দাঙ্গা লাগানোর জন্যে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্যে মন ভরা এইসব কথা বলছে, আর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন।
আচ্ছা, এই ধরনের মন্তব্য কি শুধুমাত্র ধর্মীয় বিভাজন তৈরি করতে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য?
অবশ্যই এরা ভাবছে এইসব করে ভোট পাবো। উত্তরপ্রদেশে এইসব করে ভোট পেয়েছে, নোংরামু করে ভোট পেয়েছে, এরা ভাবছে বাংলাতেও খাইয়ে দেবো, ভাবছে ওদের একটা সাকসেসফুল ফর্মুলা। কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাঙালি কখনো বিজেপি গ্রহণ করেনি এবং বিজেপিকে কখনো গ্রহণ করবে না। এদের এই নোংরামু বাংলায় চলবে না।
অর্জুন সিং মঞ্চে দাঁড়িয়ে আরেকটি বিষয়ে হুঙ্কার করেছেন, বলেছেন যে আপনারা যারা হিন্দু আছেন তারা আনন্দিত থাকবেন, কারণ মুসলিম হওয়া পাপ। তাহলে কি মুসলিম হওয়া এখন পাপ হয়ে গেছে?
মুসলিম এলো কোত্থেকে? হিন্দুরাই তো মুসলিম হয়েছে। এদেশে কি আরব থেকে মুসলিম এসেছিল? এদেশে ব্রাহ্মণদের অত্যাচারে মানুষের জমির অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, তার নারীর নারীর সুরক্ষা ছিল না, অকথ্য অত্যাচার ছিল। মানুষকে বনে জঙ্গলে গিয়ে বাস করতে হতো। দুপুরবেলা তারা যাবে, সকালে এবং বিকালে তারা হাঁটতে পারবে না, মানে তাদের ছায়া মাড়ানো যাবে না, তারা চটি পড়তে পারবে না, মাথায় পাগড়ি বাঁধতে পারবে না। এই এত অকথ্য অত্যাচারের ফলেই কিন্তু এদেশের হিন্দুরা, হিন্দু তো না, শূদ্ররা, তারা কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাহলে হিন্দুরাই তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হিন্দুরা কখনো আবার খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, একসময় তারা বৌদ্ধ ছিল। কিন্তু আপনি কোথাও বলতে পারেন কি অন্য সম্প্রদায়ের মানুষ হিন্দু হতে পারে? এই হিন্দু ধর্মে তো প্রভিশনই নেই যে হিন্দু ধর্মকে ভালোবেসে কেউ গ্রহণ করবে, এরা সেই সুযোগও রাখেনি। তাহলে এরা আজকে এই ধরনের কথা কেন বলছে?
অর্জুন সিং এর এই মন্তব্য ইসলাম এবং মুসলিম ভাবাবেগকে আঘাত করেছে। তাহলে কতটা ভয়ঙ্কর যে ধর্মীয় জ্ঞানহীনতা, বিভ্রান্তিকর মন্তব্য। অর্জুন সিং তাহলে কি সত্যি মূর্খামির কাজ করেছেন এটা?
না না, মূর্খামি না, একটা শয়তানির কাজ করেছে এরা, শয়তান। এরা আবার কালকে যদি বিজেপিটা শেষ হয়ে যায়, আবার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে চলে যাবে, আবার দেখবেন টুপি পরে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ বলে ঘপাঘপ ইফতারি খাবে। এদের কোনো জাত নেই, এরা যখন যেমন তখন তেমন। এরা ইসলাম বোঝে না, এরা হিন্দু ধর্ম বোঝে না, ভারতের সংস্কৃতি বোঝে না, বাংলার মাটি বোঝে না। বাংলা এই অর্জুন সিং তো কোনো বিহারি খোট্টা ফোট্টা হবে, ঠিক আছে? এরা ক্রিমিনাল, এরা বাংলায় ঢুকে করে কমে খাচ্ছে। যেহেতু একসময় পুরো ভারতবর্ষের সমস্ত মানুষ রুজি রোজগারের জন্য বাংলায় এসেছিলো, এর বাপদাদুরা হয়তো মুটিয়া ফুটিয়ার কাজ করতো, কুলি ফুলির কাজ করতো, এখানে এসে এদিক ওদিক করে দু পয়সা করে নেতামন্ত্রী হয়ে গেছে খোট্টাদের বদৌলত। তো এখন এই খোট্টাগুলো এখন এইখানে কখনো হিন্দু হয়ে যায়, কখনো মুসলমান হয়ে যায়। তবে এর পিছনে কিন্তু দিদির একটা বড় হাত আছে। এই যে টু রুম ফ্ল্যাট করে রেখেছে না, একবার হিন্দু হও, একবার মুসলমান হও, একবার টিএমসি করো, একবার বিজেপি করো, এই যে অ্যারেঞ্জমেন্টটা, আর এর পিছনে যে রাজনীতি আছে, ভয় দেখানোর রাজনীতি, তার জন্যে এরা এদেরকে পুষে রাখা হয়েছে।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন করব, সবসময় মুসলিমদেরকে টার্গেট কেন করা হয়? যে মুসলিমরা ধর্ষক, মুসলিমরা খুনি, কেন সবকিছু মুসলিমদের উপর কেন চাপিয়ে দেওয়া হয়? যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুসলিমদের সরকার।
এইটার অনেকগুলো উদ্দেশ্য আছে। হিন্দুদের ইমেজ মুসলমানদের প্রতি খারাপ করে দেওয়ার উদ্দেশ্য তাদের নিজের ভোট ব্যাংকে ধরে রাখা। যদি দলিত, মুসলিম বা মতুয়া যাই বলেন, আমরা কাউকে হিন্দু বলি, কেউ মতুয়া বলে, আবার কেউ মানে আম্বেদকরবাদীরা তাদেরকে মূল নিবাসী বলে, বিভিন্ন পরিচয় আছে। কিন্তু মূলত যদি আপনি দলিত মুসলিম বা হিন্দু মুসলিম যাই বলেন না কেন, যদি এসা মিশে যায় তাহলে তো এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি এই ব্রাহ্মণদের দলগুলো সব শেষ হয়ে যাবে। এই কারণেই বিবাদটা লাগিয়ে রেখেছে, তোরা মারপিট কর আর আমরা মাখন খাবো, আমরা গদিতে বসবো। এই রাজত্ব চলছে, তার জন্য এই অর্জুন সিংয়ের মতো লোককে রেখেছে, ওদিকে শওকত মোল্লার মতো লোককে রেখেছে, সবাইকে অস্ত্র দিয়ে গেছে, মানুষের মারপিট করো, গন্ডগোল করো। আসল যে রুজি রোজগারের ব্যাপার, আসল যে চিকিৎসা, আসলে রোজগারের ব্যাপার, সুরক্ষার ব্যাপার, দেশের উন্নতির কথা, এখনও আমাদের দেশে হিন্দু মুসলিম মন্দির মসজিদ নিয়ে ঝগড়া হচ্ছে। এটা কি মানুষের উন্নতির পথ হতে পারে? কিন্তু পলিটিশিয়ানরা এইগুলোকে লাগিয়ে রেখেছে যাতে মানুষ এক না হতে পারে। আর একটা বড় ভয় কি জানেন, একসময় ভারতবর্ষের কোটি কোটি মানুষ ইসলাম গ্রহণ করেছিল এদের অত্যাচারের বিনিময়ে। অতএব ইসলামের ভাবমূর্তি যদি নষ্ট না করে দেওয়া যায়, ইসলাম চোর ডাকাতরা করে, রেপিস্টরা করে, এরা এরা হত্যাকারী, এরা ক্রিমিনাল, এরা খুব বর্বর, এরা নোংরা, এগুলো যদি ধারণা না তৈরি করা হয় তাহলে তো দলে দলে লোক ইসলাম হয়তো গ্রহণ করে নেবে। সেইটা এদের আর একটা বড় ভয়।